জয় যিশু সবাইকে। প্রথমে জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশু এবং পবিত্র আত্মা সৎ আত্মার সাহায্যকারী পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে আমার জীবনের সমস্ত সত্তা দিয়ে এবং আমার ইউটিউব চ্যানেলের সকল ভাই বোনদেরকে জানাই জয় যিশু। আজ আমি প্রার্থনা দেব প্রিয় ভাই বোন, প্রার্থনাই হলো মেন অস্ত্র মানুষের। প্রার্থনার দ্বারাই সব কিছু সম্ভব, এটা আমি বলছি না, বাইবেল বলছে, ঈশ্বর পিতা বলছে যে আমরা প্রার্থনা না করলে কেমন করে ঈশ্বর লাভ করব আর ঈশ্বরের শক্তি লাভ করব। প্রার্থনার মধ্যে আমাদের ঈশ্বরের শক্তি লাভ করব, আর যখন আমরা ঈশ্বরের শক্তি লাভ করব তখন শয়তান পালিয়ে যাবে এবং আমরা ঈশ্বরের দয়া আশীর্বাদ লাভ করব। জয় যিশু তোমাদের। আজ আমি পুরুলিয়াতে আমি ওই মুক্তা ভাইয়ের স্ত্রী বুলু কর্মকার জন্য আমি প্রার্থনা করব। তার শরীরের জন্য বিভিন্ন রোগে গ্রস্ত, তাই তার জন্য প্রার্থনা করব। জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু, পরমাত্মা সতাত্মা ঈশ্বরের সাহায্যকারী অন্তরাত্মা, তোমাদের চরণে আমাদের শতকোটি প্রণাম এবং প্রাণ ভরে হৃদয় ভরে অন্তর দিয়ে তোমাদের ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি আমার জীবনের সমস্ত অন্তঃকরণ দিয়ে মহান নামে। পিতা গো, আজ যে সৃষ্টির পৃথিবীতে আজ যে আমরা অন্ধকারে শয়তানের কারাগারে বন্দী হয়েছিলাম, পাপে ভগ্ন চূর্ণ হয়ে দুমড়ে মুচড়ে ছিলাম, পিতা তুমি সেইখান থেকে যে আমাদের টেনে তুলে নিয়েছো, বেছে নিয়েছো লক্ষ কোটি পাপী সন্তানদের মধ্য থেকে, পিতা তোমার চরণতলে তুমি তো ধরা দিয়েছো, ডেকেছো, তাই নিয়ে এসেছো, তাই আসতে পেরেছি, তাই প্রাণ ভরে ধন্যবাদ দিই পিতা। পিতা গো, তোমার আশীর্বাদ আমাদের দাও, তোমার আশীর্বাদে আমাদের পূর্ণ করো। পিতা গো, তুমি আমাদের কত ভালোবাসো যে তোমার মতো ভালো আর পৃথিবীতে কেউ বাসে না, কারণ তুমি আমাদেরকে এতটাই ভালোবাসো, অতুলনীয় বলে শেষ করা যাবে না। হ্যাঁ পিতা, আমি বুঝেছি তুমি কতটাই ভালোবাসো, কারণ আমরা শান্তি মুক্তি পেয়ে তোমার এই চরণতলে যেন যেতে পারি, কারণ পাপের জন্য তোমাকে আমরা হারিয়েছি এবং তুমি আমাদেরকে হারিয়েছো। তুমি আমাদেরকে আবার কাছে পেতে চাও এবং আমরাও তোমায় কাছে পেতে চাই পিতা গো। তাই তো তোমার পুত্রকে তুমি দান করেছো, বলি দিয়েছো এই জগতের মধ্যে, তোমার একমাত্র নয়নের মণি, বুকের বল। পিতা গো, তাই তোমার পুত্রকে এই জগতে দান করেছো, আর তোমার পুত্র আমাদের জন্য পাপের জন্য লাঞ্ছনা গঞ্জনা কষ্ট, অপমান, কিল, চড়, ঘুষি, লাথি নীরবে সহ্য করলো কেন আমাদের জন্য? আজ স্বর্গ থেকে নেমে এসেছেন প্রভু যিশু, যাতে আমাদের প্রত্যেক মানুষকে যিশুকে বিশ্বাস যারা করবে প্রত্যেককে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য। অপমান, কষ্ট, লাঞ্ছনা সহ্য করেছে যাতে আমাদের সম্মান, যে আমরা ঈশ্বর পুত্র আজ সম্মান পাই, খুশি আনন্দ পাই, সেই জন্য প্রভু গো, প্রভু আমরা যে মহাপাপী, তুমি যে এত দয়া এত প্রেম আমাদের করেছো, মহাপাপী হলেও তুমি এতটাই ভালোবাসা দেখিয়ে দিয়েছো, ঈশ্বরের মহিমা তোমার মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে। প্রভু গো, আমরা আজ ঈশ্বরের মহিমা পেয়েছি, দেখেছি, তাই আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করে প্রভু গো তুমি আমাদের আশীর্বাদ করো, দয়া করো প্রভু, যাতে আমরা মৃত্যুকাল পর্যন্ত যেন তোমায় মহিমায় মহিমান্বিত হতে পারি, তোমায় চরণ ধরে আজ জীবিত থাকতে পারি, মৃত্যুর পরও যেন ঈশ্বরের কাছে জীবিত হয়ে থাকতে পারি চিরকালের চিরদিনের জন্য। প্রভু গো, তুমি আমাদের মধ্যে যে শয়তান আছে, আমাদের মধ্যে যে পাপ কালিমা আছে, সব দূর করে দাও। এই যে পাপী বোন আজ তোমায় জন্য তোমার কাছে প্রার্থনা করছি প্রভু, জানিয়েছে যারা বিশ্বাস করে প্রভু, এই পাপী বোনের সকল পাপ তুমি ক্ষমা করে নাও। আর এই পাপী বোনের মধ্যে যা কিছু রাগ, তেজ, হিংসা, অহংকার, দ্বিধা, দ্বেষ, আত্মগর্ব, আত্ম অহংকার, শয়তান শত্রু, দুষ্ট আত্মা, যা কিছু শয়তানের অমঙ্গল শক্তির ছায়া থেকে এই পাপী বোনকে তুমি বাঁচাও, এই পাপী বোনকে তুমি সুস্থ করো, এই পাপী বোনকে তুমি তোমার পবিত্র আত্মার শক্তি প্রদান করো, তোমার পবিত্র আত্মায় পূর্ণ করে তুমি এই পাপী বোনকে তুমি আশীর্বাদ করো, দয়া করো প্রভু। প্রভু গো, এই পাপী বোনের নাম যে পুরুলিয়ায় বাড়ি, বুলু কর্মকার। প্রভু গো, এর মধ্যে থাইরয়েড গ্যাসের প্রবলেম এবং মাসিকের গণ্ডগোল আছে। প্রভু গো, 12 বৎসরের নারী, সে 12 বৎসরের, সেই 12 বৎসরের রোগ ছিল তার, মাসিকের গণ্ডগোল। প্রভু সে মৃত্যুর শয্যায় হয়ে তোমায় ওই ঝালন স্পর্শ করে সে সুস্থ হয়েছে প্রভু। তাই আমি বিশ্বাস করি প্রভু, তুমি ছিলে, আছো আর থাকবে। তোমার নামের গৌরব হোক প্রভু জগতে যুগ যুগে যুগান্তরে, কারণ তুমি ছিলে, আছো, চিরকাল তোমার বাক্য স্থায়ী থাকবে প্রভু গো। তাই তুমি ওই পাপী বোনকে তোমার ঝালন দিয়ে ওকে একটু স্পর্শ করে দাও, তোমার রক্তমাখা হাত মাথায় থেকে পা পর্যন্ত বলিয়ে দাও প্রভু। তোমার ক্ষত দিয়ে এই পাপী বোনের থাইরয়েড গ্যাসের প্রবলেম দূর করে একটু স্পর্শ করে দাও, একটু ছুঁয়ে দাও প্রভু, দাও। এই প্রার্থনা জীবন্ত, এই প্রার্থনা প্রাণ আছে, এই প্রার্থনা পিতাগো, পিতা পুত্র পবিত্র আত্মা তোমাদের কাছ থেকে এসেছে। এই প্রার্থনা আমি বিশ্বাস করি পবিত্র আত্মা প্রভু যিশুর রক্ত। তাই যেখানে পবিত্র আত্মা প্রভু যিশুর রক্ত থাকে সেখানে কোনোদিন পাপ থাকে না প্রভু গো। তাই তুমি এই পাপী বোনকে তুমি গ্রহণ করো, পাপী বোনের সকল দায় দায়িত্ব ভার তুমি নাও প্রভু, তুমি নাও, তুমি দয়া করো প্রভু। বিশ্বাস করে তোমার কাছে চেয়েছে, আর আমিও বিশ্বাস করি, তাই তোমায় চরণতলে তুলে দিয়েছি প্রভু গো। আমি বাক্যে শুনেছি যে তোমায় চরণতলে আসে তুমি শিক্ষা দিয়েছ তাকে, সে তোমায় দয়া থেকে কোনোদিন সে ফিরে যাবে না, তোমার দয়া থেকে সে বঞ্চিত হবে না। তাই প্রভু গো, আজ তোমায় চরণতলে এসেছে নয়, তুমি ডেকেছো, মনোনীত করেছো, তুমি আজ ধরা দিয়েছো পাপীদের কাছে। পাপীদের জন্যই তোমার চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা, পাপীদের পাওয়ার জন্য তুমি তোমার জীবন দিয়েছ প্রভু গো। পাপীদের পাওয়ার জন্য পিতা তোমাকে মৃত্যুর মধ্যে দিয়েছে প্রভু, এর তুলনা হয় না, এই অমূল্য বাক্য তুলনা হয় না প্রভু। এমন পৃথিবীতে কেউ নেই, একজনও নেই প্রভু। সবাই এসেছে মা তাদের সেবা পাওয়ার জন্য, আর তুমি এসেছো মানুষকে সেবা করার জন্য। তোমার মহিমা দেখিয়েছো, তুমি সেই মহিমার শক্তি, তুমি সেই ঈশ্বরের সমস্ত ক্ষমতার অংশ, তুমি সেই সত্যের প্রতীক চিহ্ন, তুমি মুক্তিদাতা, উদ্ধারকর্তা। অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধন তুমি করতে পারো, মিরাকেল তুমি ঘটাতে পারো, কারণ সেই শক্তি তুমি যে প্রভু। প্রভু গো, তোমায় চরণতলে আমার জীবনের সমস্ত সত্তা দিয়ে তুমি প্রার্থনা করছি প্রভু। তুমি তো আমার আজ এই জায়গায় বসিয়েছ, তুমি আজ এই শক্তি তুমি দান করেছো সবার প্রার্থনার জন্য প্রভু। তাহলে আমি তোমার উপর ভরসা বিশ্বাস রাখি, আমার ক্ষমতা নেই, কিন্তু তোমার তো ক্ষমতা ইচ্ছা দুটোই আছে, তুমি দেবে আমি বিশ্বাস করি, আমার বিশ্বাস, সম্পূর্ণ বিশ্বাস প্রভু। এই প্রার্থনার দ্বারাই ওই পাপী বোন ভালো হয়ে যাবে। আজকে এক্ষুনি এই মুহূর্তে ওর যখনই প্রার্থনা শুনবে ভালো হয়ে যাবে এবং ওই পাপী বোন সাক্ষ্য দেবে। প্রভু তুমি দয়া করো, দয়াময় তুমি স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু, ওর গোটা শরীরে তোমার রক্ত দিয়ে ধৌত করে দাও, তোমার পবিত্র রক্ত ক্ষত ওই পাপী বোনের জিভে দাও প্রভু। তুমি যে মিরাক্কেলে সেই মহান ডাক্তার, স্বর্গের ডাক্তার, স্বর্গ মর্ত পাতালের ডাক্তার তুমি প্রভু। তোমার কাছে যে আসে তোমার এমনও ওষুধ নেই যে মানুষ তোমার চরণে যে আসবে সে সুস্থ হবে না, এমনটা নয়। যেই আসবে তোমার চরণতলে বিশ্বাস হলো ঔষধ, আর তোমার রক্তক্ষত হলো ঔষধ। দাও প্রভু, দাও, দয়া করো প্রভু, এই পাপী বোনকে দয়া করো, পাপী বোনকে সুস্থ সবল করো প্রভু। পাপী বোনের সকল দায় দায়িত্ব তোমায় দিয়ে দিলাম। ও নতুন জীবন দাও, নতুন হৃদয় দাও, মনের দরজা খুলে দাও প্রভু। তুমি প্রার্থনার শক্তি ক্ষমতা দাও প্রভু, বিশ্বাসের ধৈর্যের শক্তি ক্ষমতা দাও। পাপী বোনের সকল পাপ ক্ষমা করে তুমি পাপী বোনের তোমার মতো করে তৈরি করে নাও প্রভু। তোমার শক্তি দিয়ে ওই পাপী বোনের শক্তি দাও, ওদের মধ্যে দুর্বল ভয় হতাশকে দূর করে দাও। তুমি শক্তি দাও, সর্বশক্তিমান পুত্র মানে ঈশ্বর পুত্র যিশু, তুমি এই পাপী বোনকে সুস্থ সবল করে দাও। দয়া করো প্রভু, দয়া করো, পাপী বোনকে দয়া করো, পরিবারকে দয়া করো, পরিবারকে সুস্থ সবল রেখো, শান্তি রেখো, আনন্দে রেখো প্রভু। পরিবারের মধ্যে অশুভ শক্তি শয়তানকে দূর করে দাও। তুমি দয়া করো, তোমার পবিত্র আত্মায় প্রদান করো প্রভু। এই প্রার্থনা রাখলাম, তুমি শ্রবণকারী, তুমি শুনেছ প্রভু গো। তুমি তো বলেছ যেখানে একের অধিক থাকে তুমি স্বয়ং প্রার্থনা শোনো, আমি বিশ্বাস করি। আজ এই পাপী বোনেরা শুনবে, আর তুমি পিতা পুত্র পবিত্র আত্মার আমি আছি, চারজনে আছি। তাই ওই পাপী বোন যিশু নামে পেয়ে গেছে। তাই তোমাকে জানাই, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ প্রভু। তুমি শ্রবণকারী শুনলে, গ্রাহ্যকারী গ্রাহ্য করলে, উত্তর দানকারী উত্তর দিয়েছো, আর ওই পাপী বোন পেয়ে গেছে যিশু নামে। তাই দয়াবান যিশু, প্রেমিক যিশু, মুক্তিদাতা যিশু, উদ্ধারকর্তা যিশু, তাই ওই পাপী বোন তোমার প্রেমের বন্ধনে তো ওই পাপী বোন সুস্থ হয়ে গেল, রোগ থেকে চিন্তা থেকে সুস্থ হয়ে গেল, মুক্ত হয়ে গেল, উদ্ধার হয়ে গেল সকল ওর পরিস্থিতি থেকে। তাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ প্রভু। এই প্রার্থনা রাখলাম, জগতের প্রত্যেকটা মানুষকে সুস্থ সবল রেখো। তার তোমার যারা যারা এই বাক্য শুনবে ইউটিউব চ্যানেলে প্রত্যেককে সুস্থ সবল লেখো। দ্বিতীয় তৃতীয় প্রথম গ্রুপ, দুটো গ্রুপকে তুমি মুক্ত রেখো, শান্তি রেখো, প্রত্যেককে ওদের সুস্থ সবল লেখো প্রভু। গ্রুপের সবাই যারা যাদের যাদের নাম আছে প্রত্যেককে তুমি সুস্থ সবল রেখো, পৃথিবীর সকল মানুষকে ভালো রেখো। এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম। আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু রাখতে জয় যিশু নামের গৌরব হোক, জয় যিশু রাখতে জয় যিশু নামের গৌরব হোক। জয় যিশু। যিশু কাদের? পৃথিবীর সকল মানুষের। যিশু কাদের? সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই, যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। জয় যিশু। যিশু ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।
প্রিয় ভাই বোন যারা শুনবে, প্রত্যেককে এইভাবে প্রার্থনা করতে থাকো। আর আমার বোন বুলু, তুমি যত চেষ্টা করবে এই প্রার্থনাটা খুলে তুমি প্রার্থনা করতে থাকবে আর বিশ্বাস রাখবে, চেয়েছো মানে পেয়ে গেছো, এই প্রার্থনাতেই তুমি উত্তর পেয়ে গেছো। আমি তো প্রার্থনা পাঠালাম, কিন্তু তোমাদের কাজ হবে এতে বিশাল। কি বলো তো, তোমরা যদি বিশ্বাস করো 1 নাম্বার, 2 নাম্বার এই প্রার্থনা সদা সর্বদাই চালাবে 2 নাম্বার। আর বিশ্বাস অবশ্যই অবশ্যই রাখতেই হবে যে তোমরা পেয়ে গেছো। আর এই প্রার্থনার ওপরে তোমাদের ভরসা, বিশ্বাস, আস্থা রাখতে হবে। আর সদা সর্বদাই তোমরা প্রার্থনা করবে। যতবার এই প্রার্থনা চালিয়ে প্রার্থনার কাছে নত হয়ে তোমরা প্রার্থনা করবে পিতার কাছে, প্রার্থনা তোর মোবাইলে যেমন হচ্ছে হচ্ছে, কিন্তু তোমাকেও বারবার পাপ স্বীকার করতে হবে এবং প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে তোমার যেটা সেটা তুমি জানাবে, তোমাদের যেটা প্রয়োজন তুমি জানাবে। আর লাস্টে অবশ্যই অবশ্যই বলবে যে প্রভু যিশুর নামে পেয়ে গেছি, তাই তোমাদের ধন্যবাদ। কেমন? তাই সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালোবাসা রাখো আর প্রত্যেকে শেয়ার করো, প্রার্থনা কাছে রাখো। আরও আমি সবাইয়ের জন্য প্রার্থনা দেব। জয় যিশু।